সব সময় মসুর ডাল রান্না করা হয়, আজকে ভাবছিলাম একটু ভিন্নভাবে আলুর ডাল রান্না করব। তো তার জন্য এখানে আমি আলুগুলোকে প্রথমে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন এগুলোকে পানি দিয়ে একবারে সুন্দর করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেলে উপর থেকে খোসাটা ছিলে এখন খুব সুন্দর করে এগুলোকে ম্যাশ করে নিয়েছি। একদম মিহিভাবে আমি ম্যাশটা করে নিয়েছি। তারপর এটাকে একটা সাইডে রেখে এখন আমি ডিম ভেজে নেব। আলুর ডালের মধ্যে সামান্য একটু ডিম দিলে খেতে অনেক ভালো লাগে। আমি একটা ডিমই ভেজে নিয়েছি আর সেটাকে খুব সুন্দর করে চিকন চিকন করে কেটে নিয়েছি। এরপর একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের, আর দিয়ে দিয়েছি পৌনে এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর একটু জিরার গুঁড়া। এখন পানি দিয়ে এটাকে খুব সুন্দর করে একটা মশলা তৈরি করে নিব। এই মশলাটাই রান্নাতে ব্যবহার করে থাকবো। তারপর আমি এখন চুলাতে চলে গিয়েছি রান্নাটা করার জন্য। এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ তেল আর তাতে ছোট একটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। এখন পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিচ্ছি। পানির সাথে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে এখন মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তেল ওপর থেকে ভেসে উঠেছে। এখন আমি যে ম্যাশ করে রাখা আলুগুলো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দেওয়ার পর মশলার সাথে কতক্ষণ খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। যখন নিচ থেকে লেগে আসছে তখন আমি এখানে পানি দিয়ে দিয়েছি, মানে এটা ঝোলের পানি দিয়েছি। ডালটা যে রান্না করব তো ডালের সে পানিটা দিয়ে দিয়েছি। এই পানিটা আমি কিছুক্ষণ শুকিয়ে নেব আর যতটুকু ঘনত্ব রাখতে চাই ততটুকু ঘনত্ব রাখবো। এখন আমি ডিমগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিয়েছি। এখন এটাকে কতক্ষণ সময় নিয়ে একটু রান্না করে নেব। আলুটা যেহেতু সিদ্ধ করে তাই এটা সিদ্ধ করার কোনো আর প্রয়োজন নেই, জাস্ট পানিটা একটু টেনে নেব। তারপর যতটুকু ঘনত্ব রাখবো ততটুকু রেখে এখন একটু বাগার দিয়ে নেবে।
এখানে দিয়ে দিয়েছি অল্প করে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর তিন চারটা শুকনো মরিচ অ্যাড করে দিয়েছি। এখন এগুলো তেলের সাথে একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। লালচে লালচে হয়ে আসলে এখানে আমি কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। যে কোনো সবজি অথবা আলুতে পাঁচ ফোড়ন দিলে সেটা খেতে অনেক ভালো লাগে। পাঁচ ফোড়ন না থাকলে আপনারা এখানে জিরাও অ্যাড করতে পারেন। এগুলো একদম যখন পেঁয়াজটা হালকা লালচে হয়ে আসবে তখন আমি পাঁচ ফোড়নটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন ডালের উপর দিয়ে দিয়েছি। এখন জাস্ট ফোড়নটা দিয়ে এক দুই মিনিট একটু নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নেব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।